আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা 2025 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি প্রথম বর্ষে বাংলা প্রথম পত্র পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তাছাড়াও যারা দ্বিতীয় বর্ষে রয়েছেন কিন্তু আপনি বাংলা প্রথম পত্রে ফেল করেছিলেন অথবা আপনার আগে পরীক্ষা দেওয়া হয়নি, আপনারাও যদি 2025-এ বাংলা প্রথম পত্র পরীক্ষা দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে শিক্ষার্থী ভিডিওটি আপনাদের জন্য। তাহলে এখানে আমি আপনাকে যে বিষয়টি বলবো, আমাদের প্রথমত এখানে বাংলা প্রথম পত্রে আমরা কোন কোন গল্প, কবিতা বা উপন্যাস, নাটক পড়ব, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদের যে বিষয়টা বলবো, আপনারা সবাই ধৈর্য সহকারে হাজার বছর ধরে যে আমাদের উপন্যাসটা আছে এটা ভালো করে পড়বেন। একইভাবে নাটক বহিপীর এই অংশটা আপনারা ভালো করে পড়বেন। তাছাড়াও যেগুলো থেকে একাধিক প্রশ্ন পরীক্ষায় এসেছে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু বলবো, সবাই একটু খেয়াল করবেন। প্রথমত শিক্ষার্থী, আমি বিগত দিনের অ্যানালাইসিসে আমি দেখতে পেরেছি যে আপনাদের এখানে এই জায়গায় কবিতার মধ্যে কপোতাক্ষ নদ, তারপরে জীবন সঙ্গীত, এগুলো থেকে একাধিকবার পরীক্ষায় প্রশ্ন এসেছে। কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, এগুলো থেকে একাধিকবার পরীক্ষায় প্রশ্ন এসেছে। আপনারা যদি এই কবিতাগুলো আপনারা ভালো করে পড়েন, তাহলে আপনারা আপনাদের পরীক্ষায় ভালো কিছু করতে পারবেন। একইভাবে আপনারা যদি এখানে গল্পের কথা যদি বলেন, আমি আপনাদেরকে প্রথমে বলবো যে আপনারা প্রথম গল্প হিসাবে পালামো পড়বেন, তারপরে দেনাপানা, আর শিক্ষার্থী বই পড়া আর শিক্ষা মনুষ্যত্ব। তার মানে আপনাদের এখানে পালামো, দেনাপানা, বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব, এই গল্পগুলো শিক্ষার্থী আপনারা ভালো করে পড়বেন। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাই যে আপনাদের পরীক্ষায় প্রশ্ন কিন্তু আপনার শিক্ষার্থী এখানে 9টি প্রশ্নের থাকবে, 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। আপনারা যে কাজটি করবেন, আপনার এই গল্প থেকে 3টা প্রশ্ন থাকবে, 3টি থাকবে, আবার এই কবিতা থেকে 3টা প্রশ্ন থাকবে, একইভাবে উপন্যাস আর নাটক থেকে 3টা প্রশ্ন থাকবে। আপনাদের এইভাবে 9টি প্রশ্ন থাকবে। আপনারা উত্তর দিবেন কয়টি প্রশ্ন আমি আপনাদের বলে দিই। আপনারা উপন্যাস, নাটক এই দুইটা থেকে 3টা প্রশ্ন উত্তর দিয়ে দেন আপনারা, বাকি থাকবে কয়টা? 3টা। কারণ আপনাদের প্রশ্ন সিলেকশন করতে অনেক সময় সময় চলে যাবে, অনেকে পরীক্ষার হলে যে ভাববে যে আমি কোন প্রশ্নের উত্তর দিব কোনটা দিব না, এগুলো নিয়ে ভাবার কোনো কারণ নেই। আপনাদের যে কাজটি বলেছি সেটি আপনারা করবেন।
উপন্যাস আর নাটক থেকে তিনটা প্রশ্ন দিয়ে দিবেন, আর কবিতা আর গল্প থেকে দুইটা মিলে আপনি এখানে তিনটা প্রশ্ন দিবেন। একটা থেকে দিবেন দুইটা, আরেকটা থেকে একটা, অথবা এইটা থেকে দিবেন দুইটা। আপনি গল্প থেকে যদি দুইটা দেন, কবিতা থেকে একটা দিবেন, আর যদি আপনি কবিতা থেকে দুইটা দেন তাহলে গল্প থেকে একটা দিবেন। এইভাবে প্রশ্নগুলো সিলেক্ট করবেন। আমি আপনাদের আবার বলছি, উপন্যাস নাটক থেকে তিনটাই দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার গল্প থেকে দিবেন দুইটা যদি পারেন, তারপরে কবিতা থেকে একটা দিবেন। আর যদি অসুবিধা হয় তাহলে কবিতা থেকে দুইটা দিবেন, গল্প থেকে একটা দিবেন। এর বাইরে আপনারা কোনো চিন্তা করবেন না, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে। আপনাদের কিন্তু অনেক সময় প্রথম দিন পরীক্ষা হবে, আপনারা দেখতে দেখতে আপনাদের ভাবতে ভাবতে সময় চলে যাবে, পরে কিন্তু আপনারা রেজাল্ট খারাপ করবেন। বিগত বছরগুলোতে দেখেছি প্রথম পরীক্ষা বাংলা, সেই হিসাবে অনেকে রেজাল্ট খারাপ করে, কারণ বলে স্যার আমি দুইটা সৃজনশীল প্রশ্নের আনসার মাত্র করতে পেরেছি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের বলে দিই, আলাদা আলাদা ভিডিও করতে গেলে এগুলো সময় সাপেক্ষ ব্যাপার। যেমন ধরেন একটা সৃজনশীলে আপনার এখানে ক, খ, গ, ঘ চারটা প্রশ্ন আছে। এই কতে হলো 1 নম্বর, খতে 2, গতে 3, গতে 4। আপনি ধরেন ক পারেন, তাহলে আপনি লিখবেন 1 নং প্রশ্নের উত্তর লিখে, 1 নং প্রশ্নের উত্তর লিখে মাঝখানে ক লিখে কর উত্তরটা আপনি এখানে লিখে দিবেন। এখন ধরেন আপনি কোনো কারণে খ পারতেছেন না, খর বিষয়টা আপনি এখানে লিখে আপনি মাঝখানে লিখে এখানে জায়গা রেখে দেন, জায়গা রেখে আপনি নতুন পেজে গ লিখে আপনি সেটা লেখা শুরু করে দেন। নতুন পেজে আপনি গ লিখে আপনি গ লেখা শুরু করে দেন। অনেক সময় এরকম হতে পারে আপনি এই চারটা প্রশ্নের চারটা না পারতে পারেন, তার মানে আপনি যদি ক যদি আপনি প্রশ্ন দেন, কতে নম্বর 1, খতে হইল 2, গতে 3, গতে 4, তাহলে আপনি একের জন্য কি আপনি 7 নম্বরকে আনসার করবেন না? অবশ্যই করবেন। ক নাই পারতে পারেন, তাহলে আপনি খ, গ, গ এগুলো আনসার করে দিবেন। আপনাদেরকে খেয়াল করতে হবে 6টি প্রশ্ন আপনাদের সিলেক্ট করতে হবে। যাই হোক শিক্ষার্থী, আপনারা এইভাবে আপনাদের কাজগুলো করবেন। আর কিভাবে ওএমআর লিখবেন সেই জন্য আমি আমার চ্যানেলে ভিডিও দিয়েছি, আপনারা ভালোভাবে দেখে আপনাদের কাজগুলো করার চেষ্টা করবেন। আর আমি আপনাদেরকে অন্যান্য সাবজেক্টের যে সাজেশনগুলো আছে সেগুলো যদি আপনারা পেতে চান, 01609781125 আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের কাছে সীমিত একটা পারিশ্রমিক নিব, যাতে করে আপনারা নিয়ে পরীক্ষা দিতে পারেন, আমিও যেন দিতে পারি। আর সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।